তো আজকে আমরা যে স্পেশাল দিনটা আছিল, সেই স্পেশাল দিনের মধ্যে স্পেশাল কিছু লোক ইনভাইটেড আছিল, কিন্তু কখনো সেই লোকটা, একটা লোক রাত্রে ওখানে ঠিক এগারোটা বাজে লোকটা পাইলাম, তাতেও আমি অনেক ধন্য, কারণ আমার লাইফে আমি প্রথম ক্যামেরা ফেস করছি এই যে বাপন সাহা, জনদর্পণের কর্ণধার। তো উনার ক্যামেরার মাধ্যমে প্রথম আমি ক্যামেরা ফেস করছি। উনি এই শিখেছে আমার ক্যামেরার সামনে কিভাবে আইতে হয়, কথা কইতে হয়। তো যার কারণে ওনার কাছে আমি চিরকৃতজ্ঞ। তাছাড়া যেই উপকারটা হে আমারে করছে, এটা আমি আগরতলা শহরে আসার পর প্রচুর খুঁজছি কিন্তু পাইছি না। আমি দুই হাজার আট থেকে কাজ শিখাই, কিন্তু নয়ের থেকে প্রফেশনাল ভাবে কাজ শিখাই, কিন্তু কোনদিন আমি টেলারিং এ সার্টিফিকেট দিতে পারছি না, কারণ আমার সেই লাইসেন্সটাই আসলো না। সাধারণ সিম্পল একটা ট্রেড লাইসেন্স এটাই বের করতে পারছি না আমি। তো যখন হে আমার সঙ্গে প্রথম দুই হাজার বিশেই তো কথা হয়েছে না, বিশে করোনার পরিস্থিতিতে, করোনাকালে যখন সে আমার এখানে আইছে, তো তখন আমি এরপরে এর সঙ্গে আমার পরিচয় হয়।
করোনার সময়।
পরিচয় হওয়ার পরে এবার তখন আমি বলছিলাম যে এমন এমন আমি এটা লাইসেন্স করতাম, কেমনে করতাম, এখন এটা ইজি, তুমি এমন এমন যাও, যাই আসার জমা হয়ে যাবো। তো এই যে সিম্পল জিনিসটা যখন আমি জানতাম না, এটা আমার কাছে বিশাল পাহাড় আছিল, যে সহযোগিতা আমি কারোর কাছে পাইছি না।
ঠিক।
তো যারা যার কাছে আমি এই সহযোগিতাটা পাইছি, প্রত্যেকটা লোকের আজকে আমি আমার পাশে আমি দাঁড় করার চেষ্টা করছি যে না, লোকটি আমার পাশে আজকের দিনে থাকুক, কারণ আমার লাইফে প্রথম আমি আজকে আমার আমার হাতের সার্টিফিকেট আমি সবাইরে দিলাম সবিতা ফ্যাশন বুটিকের থেকে। তোমার দ্বারা কিন্তু এই ট্রেড লাইসেন্সটা আমার রাস্তাটা তো প্রথম কদম তুমি দেখাইছো, দ্বিতীয় কদম যারা দেখাইছে তারা আমি আয়ের আগে দেখাই দিছি, দ্বিতীয় কদম যারা আমার দেখাইছে, প্রতিটা লোক স্টেপ বাই স্টেপ আমরা হেল্প করছে।
হ্যাঁ, সবটা তোমার।
কিন্তু প্রথম যে রাস্তাটা প্রতিটা কাজে যে দিদি হ্যাঁ এইভাবে যাও, তাছাড়া যখন যেই কাজে আমি ফোন করছি সবসময় হেল্প করছে যে বাপন আমি এই কাজটা করুন কিভাবে করতাম, হ্যাঁ দিদি এই এইভাবে করো। এই যে মুখের কথাটা, এটাও কিন্তু বিশাল, এটাও কেউ করে না। তো যার কারণে আমি চিরকৃতজ্ঞ, যার দ্বারা আমি আজকে এই পরিস্থিতিটা পাইছি, বা যার দ্বারা আমি এত স্টুডেন্ট আমি কাজ শিখাইতেছি। তাইলে নাইলে হয়তো আমি আগে যেরকম করতাম ঠিক একদম এক গন্ডির ভিতরে, আজকেও হয়তো ঠিক সেই গন্ডির ভিতরেই থাকতাম। তো আমার তরফ থেকে সামান্য একটু সম্বর্ধনা দেওয়ার চেষ্টা করি, যদিও সবাই যখন থাকতো সবার সামনে দিতে পারলে আমার সবচেয়ে বেশি ভালো লাগতো হইলে, যেহেতু সবার সামনে পাইছি না, কিছু করার নাই। তো সবসময় এভাবে পাশে থাকবা এটাই চাই একদম।
সবার সবাই তো ফার্স্ট থাকে, আমি শেষে আমার মানে হইলো শেষ অব্দি আমি তোমার সাথে আছি, দিদি দাদার সাথে শেষ অব্দি থেকে যাবো।
হ্যাঁ, আরেকটা আরেকটা ছোট্ট জিনিস আছে
ভালো কাজে সবসময় থাকতে লাগে, ভালো কাজের একটু সহায়তা করা, অন্য তো কিছু না।
যে সবিতা ফ্যাশন বুটিকের তরফ থেকে ছোট্টই।
Thank you so much. দিদির বার্থডে আজকে, অথচ গিফট দিল আমারে।
না, তুমি যে গিফটটা আমার এর থেকে এত বছর আগে, পাঁচ বছর আগে দিছো, ওইটা আমার কাছে বিশাল বিশাল বড় গিফট।
আমি আমার জনদর্পণের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে এই সেলাই দিদি শুরু করছে, এটা আরো অনেক বড় হোক, আগামী দিনে আরো বড় সড়ো করার একটা প্রিপারেশন হোক। আমি আগেও আছি আর থাকবো, সবসময় থেকে যাবো, কোনো সমস্যা নেই। আর এই এত সুন্দর প্রোগ্রাম আমি ফেসবুকে আগেও মানে সকাল আজকে দেখছি, আইতে পারছি না একটা কারণে, তবে আমার খুবই ভালো লাগছে। আর আইতে তো লাগবেই, কারণ নিমন্ত্রণ পাওয়া গেছে, এর থেকে না একে মন মানে তো আইতে লাগছে, আইসি, খুব ভালো লাগতেছে। আর দিদির তুমি আরো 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 অনেক এগিয়ে যাও, বাস ভগবানের কাছে এটাই প্রার্থনা করি।
ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, সবসময় পাশে থাকবা, এটাই চাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই
হ্যাঁ, জীবনের যেই সময়গুলোতে যখন পাইছি, যেই সময়টার কারণে আমি আজকে এই দিনটা পাইছি, তো আমি চাই ভবিষ্যতে যে যেই দিনই হোক, সুখের হোক আর দুঃখের হোক, সবসময় পাশে পাই।
অবশ্যই, সবসময় পাশে থাকবো।
হ্যাঁ, দিদি হিসাবে তো সম্বোধন করছো, যাতে সেই জিনিসটা সবসময় পাই, এটাই চাই।
হ্যাঁ ভাই, সবসময় পাশে থাকবো, তার জন্য তো মানে লাস্ট শেষ অব্দি মানে শেষ টাইম তো আমি আমি আছি তোমার সাথে।
হ্যাঁ, কিন্তু সম্পর্কটা, হ্যাঁ, টাকা পয়সা বড় জিনিস না, সম্পর্কটা হচ্ছে মেন।
বড় না, হ্যাঁ, সেম সেম, একদম ঠিক।
ঠিক আছে, ভালো থাকবা, সুস্থ থাকবা, এটাই চাই।
ধন্যবাদ।